হ্যালো ফ্রেন্ডস, কেমন আছে আপনারা সবাই? আশা করি ভালো এবং সুস্থ। দেখুন বন্ধুরা, আমাদের একটা সমস্যা হলো বর্তমানে সবথেকে বেশি দেখা যায় ওজন খুব বেশি পরিমাণে বৃদ্ধি পেয়ে যাওয়া। প্রায় মানুষ রয়েছেন যারা ওভারওয়েটে ভুগছেন, আর এই ওভারওয়েট থেকে আপনার শরীরে কিন্তু বিভিন্ন সমস্যার কিন্তু সৃষ্টি হয়, বিভিন্ন লাইফস্টাইল রিলেটেড রোগ কিন্তু সৃষ্টি হয়। আপনি অনেক চেষ্টা করছেন, তারপর আপনার শরীরে ওজন কমাতে বন্ধুরা পারছেন না। অনেকেই কি করেন যে ওজন কমানোর জন্য তারা একেবারে খাবার দাবার একেবারে ছেড়ে দেন। এটা একেবারে খারাপ অভ্যাস আপনার। এইভাবে যদি আপনারা নিজের ওজনটাকে কমাতে চান তাহলে ওজন তো কমাতে পারবেনই না, বরঞ্চ আপনার শারীরিক বিভিন্ন সমস্যা আপনার মধ্যে কিন্তু দেখা দেবে এবং বিভিন্ন রোগসুখ বা আপনি একেবারে দুর্বল হয়ে যাবেন। তাই বন্ধুরা, এই উপায়টা কখনো অবলম্বন করবেন না। আজকের এই ভিডিওটা আপনারা যদি সম্পূর্ণ দেখেন, আমি এই ভিডিওতে আলোচনা করবো এমন 10টি উপায় আলোচনা করব যেগুলো আপনি খেয়ে দিয়ে আপনার খাবার দাবার একেবারে ঠিক রেখেও আপনি খুব সহজে আপনার ওজনটাকে কয়েকদিনের মধ্যে আপনি কিন্তু নিয়ন্ত্রণে আনতে পারবেন এবং একটা নর্মাল ওয়েট আপনি অবশ্যই মেনটেন করতে পারবেন। মহিলা এবং পুরুষদের বেশিরভাগ পেটের উপরে বেশিরভাগ চর্বি জমে বা কোমরের আশেপাশে বেশিরভাগ চর্বি জমে, শরীরের যে কোনো জায়গায় সেটা জমতে পারে। সো আমরা কি করব? প্রথমে যেটা বলবো সেটা আপনারা কখনো করবেন না, একেবারে খাবার দাবার ছেড়ে দিলেন, তাতে আপনি দুর্বল হয়ে পড়বেন। খাবার দাবার আপনি মেনটেন করবেন। তার মধ্যে ইম্পর্টেন্ট কিছু খাবার রয়েছে, যেমন কার্বোহাইড্রেট যুক্ত খাবার, ভাত, সাদা ভাত যেটা রয়েছে তার মধ্যে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে। এটা কেন বলছি? কারণ এই খাবারটাই আমরা কিন্তু খুব বেশি পরিমাণে গ্রহণ করে থাকি, আর যা থেকে কোনোভাবে আমরা আমাদের ওজনটাকে কন্ট্রোল করতে পারি না। আপনি ভাতের পরিমাণটাকে আপনি কিন্তু কমিয়ে আনা অবশ্যই প্রয়োজন, না হলে আপনি ওজন কমাতে পারবেন না। এর মধ্যে একটা বিষয় বলবো যে আপনাকে ফ্যাট বার্ন করার জন্য আপনাকে এক্সারসাইজ অবশ্যই করতে হবে, অ্যাক্টিভিটিস আপনাকে অবশ্যই করতে হবে। অ্যাক্টিভিটিস কীভাবে করবেন? দেখুন, আপনি যে পরিমাণে ক্যালোরি শরীরে গ্রহণ করছেন তার থেকে বেশি পরিমাণে আপনাকে তাকে বার্ন করতে হবে, তাকে পোড়াতে হবে, আর তার জন্য আপনাকে অ্যাক্টিভিটিস করতে হবে। আপনি যে কোনো কাজকর্মের পরিমাণ বাড়িয়ে দিন, আপনি এক্সারসাইজ একটু বাড়িয়ে দিন, এটা করতে হবে। যদি আপনি খাবার দাবার গ্রহণ করেন এবং অ্যাক্টিভিটিস করেন, সেটাকে আপনি যদি শরীরে ব্যবহার করে ফেলেন, তাহলে আপনার এনার্জিটা কিন্তু মেনটেন থাকবে। যে পরিমাণে আপনি এনার্জি বার্ন করবেন তা থেকে কম পরিমাণে এনার্জি আপনি গ্রহণ করবেন। সিম্পল বুঝিয়ে দিই, আপনি যদি প্রতিদিন 2000 ক্যালোরি আপনি বার্ন করেন, তাহলে আপনি যে খাবার গ্রহণ করবেন সেটা 1000 থেকে 1200 ক্যালোরি। এটা যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি যে ক্যালোরিটা গ্রহণ করলেন সেটা তো বার্ন হলো, বাট আপনার শরীরে আরও যে 6 থেকে 700 বা 800 ক্যালোরি যে এক্সট্রা রয়েছে সেটাও কিন্তু বার্ন হবে এবং এইভাবে আপনি আপনার ওজনটাকে কন্ট্রোল আনতে পারবেন, আপনার শরীর দুর্বল হবেন না। এবার আমি কয়েকটি উপায় বলছি এর সাথে কি কি খাবার গ্রহণ করতে পারেন। প্রথমে বলবো হার্বাল টি। যে কোনো ধরনের হার্বাল টি আপনি সেবন করতে পারেন, তার মধ্যে যেমন গ্রিন টি রয়েছে, আদা জিঞ্জার টি রয়েছে, পেপারমিন্ট টি রয়েছে বা যে কোনো ধরনের হার্বাল টি আপনি অন্তত 2 থেকে 3 কাপ প্রতিদিন সেবন করুন। বন্ধুরা, হার্বাল টির মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকে খুব ভালো, যেগুলো আমাদের শরীরে জমা অতিরিক্ত চর্বিকে ঝরাতে খুব বেশি সহায়তা করে। তাছাড়া আমাদের শরীরে যে ফ্রি রেডিক্যালসের ড্যামেজ হয়, আমাদের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে ওজন বৃদ্ধি পাওয়ার ফলে যে সমস্যাগুলো হয় এগুলোকে দূর করতে খুব বেশি সহায়তা করে। আপনি ওটস সেবন করতে পারেন সকালবেলা। আপনি ওটসের সাথে যদি আপনি অ্যাপেল সেবন করেন, প্রতিদিন একটা অ্যাপেল আপনি ওটসের সাথে সকালবেলা আপনি প্রথম যে খাবারটা নেবেন সেই খাবারে আপনি রাখুন, তাহলে তাও কিন্তু আপনার ওজনটাকে ব্যালেন্স করতে খুব বেশি সহায়তা করে। তারপর বলবো জল। প্রতিদিন আপনাকে অনেক বেশি পরিমাণে পানীয় জল পান করা প্রয়োজন। একটা পরিমাণ বলে দিই, 3 লিটারের আশেপাশে আপনি অবশ্যই পানীয় জল পান করবেন সারাদিনের মধ্যে। আর সকালবেলা অবশ্যই আপনি 2 গ্লাস জল, গরম জল অবশ্যই আপনি পান করবেন। তাতে আপনি চাইলে একটু লেমন দিতে পারেন, একটু হানি দিতে পারেন এবং তার সাথে আপনি যে হার্বাল টি রয়েছে সেটা তো অবশ্যই আপনি সেবন করবেন। তারপর বলবো স্প্রাউট। স্প্রাউট অঙ্কুরিত যে ছোলা রয়েছে, বিভিন্ন ধরনের ডাল থাকে, মুগ ডাল থাকে, চানা থাকে বা মটর থাকে, এগুলোকে আপনি রাত্রেবেলা ভালোভাবে পরিষ্কার করে ভিজিয়ে রাখবেন। সকালবেলা দেখবেন বা একদিন পর দেখবেন তার মধ্যে অঙ্কুর আসবে, দানা দানা অঙ্কুর আসবে, গাছ উঠবে। সো এগুলোকে আমরা স্প্রাউট বা অঙ্কুরিত ছোলা, ছানা বা ডাল বলে থাকি। এগুলো আপনি অবশ্যই সেবন করবেন। তার মধ্যে বন্ধুরা প্রোটিন থাকে, এনার্জি থাকে, ফাইবার থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকে, ভিটামিন, মিনারেলস এগুলো ভরপুর থাকে। কমপক্ষে এক মুঠো আপনি অবশ্যই প্রতিদিন আপনি কিন্তু সকালবেলা সেটা সেবন করবেন। তারপর বলবো ব্যানানা। কলা যেমন আপনার ওজন বাড়াতে সহায়তা করে, তেমন ওজন কমাতেও কিন্তু সহায়তা করবে। তাকে নিয়ন্ত্রণ অনুযায়ী বা সঠিক পরিমাণে সেবন করা খুব বেশি প্রয়োজন। আপনি প্রতিদিন একটি বা দুটি কলা অবশ্যই আপনি সেবন করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তার মধ্যে ম্যাগনেসিয়াম থাকে, পটাশিয়াম থাকে বা অন্যান্য যে মিনারেলসগুলো থাকে এগুলো থাকে, এগুলোর ঘাটতি আপনার শরীরে কখনো কিন্তু হতে দেবে না। আপনি প্রতিদিন একটি বা দুটিও ডিম আপনি সেবন করতে পারেন, কোনো অসুবিধা নেই। ভালো দেখে দেশি ডিম অবশ্যই আপনি সেবন করবেন, তা আপনার শরীরে প্রোটিনের মাত্রাটাকে ঠিক রাখতে খুব বেশি সহায়তা করবে বা ডিমের মধ্যে যেগুলো থাকে এই সমস্ত স্বাস্থ্য উপাদানগুলো আপনার শরীরে কিন্তু প্রয়োজন রয়েছে। নাটস, বিভিন্ন ধরনের যে বাদাম রয়েছে, ড্রাই ফ্রুটস যেগুলো রয়েছে, এগুলো পরিমাণ মতো আপনি অবশ্যই বন্ধুরা সেবন করতে পারবেন যখন আপনি ওয়েট লুজ করার জার্নিতে যখন আপনি থাকবেন। অ্যাপেল সাইডার ভিনেগার, সকালবেলা ঘুম থেকে উঠে আপনি তাকে ডাইলুট করে নেবেন, ভালো অ্যাপেল সাইডার ভিনেগার কিনে আনবেন এবং সেটাকে আপনি জলের সাথে মিশিয়ে অবশ্যই আপনি সেবন করলে আপনার ওয়েট রিডিউসের যে জার্নি রয়েছে তাকে অনেক বেশি কিন্তু ভালো করে দেবে বা খুব বেশি সহায়তা করবে। ইম্পর্টেন্ট একটা বিষয় বলবো, আপনাকে ডেইলি অন্তত 7000 থেকে 10,000 স্টেপ আপনাকে দেওয়া প্রয়োজন। কন্টিনিউ দেবেন। অনেকে একটু জায়গা হাঁটলেন, তারপর তারা বিশ্রাম করেন, তারপর আবার হাঁটেন, এমন করবেন না। যখন শুরু করবেন শেষ করবেন একেবারে 7000 থেকে 10,000 স্টেপ আপনি সেই মাইন্ড নিয়ে বেরোবেন এবং সেটাকে আপনি শেষ করবেন। অন্তত 5 থেকে 7 কিলোমিটার আপনাকে ডেইলি শুধু যদি হাঁটেন আপনি নন স্টপ, তাহলে দেখবেন কয়েকদিনের মধ্যে দেখবেন আপনার সমস্ত শরীরের যে প্রক্রিয়া, যে সিস্টেমগুলো রয়েছে সেটা একেবারে পরিবর্তন হয়ে যাবে। আপনার ওয়েট কমাতে খুব বেশি সহায়তা করবে। প্রথম 15 থেকে 20 দিনের মধ্যে আপনি কিন্তু রেজাল্ট পাবেন না, তারপর দেখবেন অল্প অল্প ওজন কমবে, তারপর দেখবেন হঠাৎ করে আপনার ওজন খুব বেশি পরিমাণে কমে আসা শুরু করেছে।
বন্ধুরা, একটা জিনিস বলবো, খাবার দাবার এবং এক্সারসাইজ এই দুটি জিনিস সুস্থভাবে বা স্বাস্থ্যকর উপায়ে ওজন কমানোর একটা সবথেকে ইম্পর্টেন্ট পদ্ধতি। আপনি খাবারের মধ্যে ক্যালোরিযুক্ত খাবার, সেটা লিকুইড ফর্মে হতে পারে, সলিড ফর্মে হতে পারে, যে খাবারের মধ্যে ক্যালোরি খুব বেশি রয়েছে এই খাবারটা কখনো আপনি গ্রহণ করবেন না বা একটু কম পরিমাণে গ্রহণ করুন। কার্বযুক্ত খাবার যেগুলো রয়েছে, কার্বোহাইড্রেট, ভাত রয়েছে, আটা, রুটি, ময়দা, লিকুইড ক্যালোরি যেমন বিভিন্ন ধরনের ড্রিঙ্ক রয়েছে, চিনি রয়েছে, এমন যেগুলোর মধ্যে থাকে, তো এগুলো আপনি কমিয়ে দিন একেবারে যখন আপনি ওয়েট রিডিউসের জার্নিতে যখন আপনি থাকবেন। তার সাথে আপনি জলের পরিমাণ বাড়িয়ে দিন, আপনি স্যালাড বেশি পরিমাণে সেবন করুন, র জিনিস আপনি বেশি পরিমাণে সেবন করুন, নাটস, স্প্রাউটস এগুলো আপনারা নিতে পারেন, লেমন ওয়াটার, হানি ওয়াটার এগুলো আপনারা নিতে পারেন, সেটা অবশ্যই করবেন। তার সাথে ডেইলি আপনি 7000 to 10,000 step আপনাকে অবশ্যই দেওয়া প্রয়োজন, এটা সব থেকে বেশি কাজ করবে। কিছু যদি স্ট্রেংথ এক্সারসাইজ করতে পারেন, সূর্য প্রাণায়াম বা অন্যান্য কিছু পেটের দুই একটা এক্সারসাইজ রয়েছে, আমি এখানে ছবি দিয়ে দেবো, এগুলো যদি আপনি করতে পারেন তাহলে খুব সহজে কিন্তু একটা স্বাস্থ্যকর উপায়ে আপনার এনার্জিটাও মেনটেন থাকবে এবং আপনার যে কাজের আপনার যে ইচ্ছাটা সেটা আরও বেশি হবে। আর যারা একেবারে খাবার দাবার ছেড়ে দিয়ে আপনি ওজন কন্ট্রোল করার চেষ্টা করছেন, কমানোর চেষ্টা করছেন, তারা দুর্বল হয়ে পড়বেন এবং পরবর্তী সময় আপনার ডাইজেস্টিভ বিভিন্ন ইস্যুস বন্ধুরা দেখা দেবে। আপনি একদিন যদি ভাত না খান বা আপনি যদি একেবারে খাবার ছেড়ে দিন, দেখবেন আপনার পেটের মধ্যে বিভিন্ন সমস্যা দেখা দেবে। তো এগুলো সমস্যা হবে। তো যে পদ্ধতিগুলো বললাম বা 6 থেকে 7টি পদ্ধতি বলেছি, এগুলো অবশ্যই আপনি যদি অবলম্বন করেন তাহলে স্বাস্থ্যকর উপায়ে আপনার ওজনটাকে আপনি কিন্তু কন্ট্রোল করে আনতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর এ সম্পর্কিত আর কোনো আপনার কমেন্ট থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন কমেন্ট বক্সে, আমি অবশ্যই আপনার উত্তর দেব, আপনাকে সহায়তা করব অবশ্যই কীভাবে আপনি আপনার এই জার্নিটা কমপ্লিট করতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। তাছাড়া অনেক Health রিলেটেড ভিডিও চ্যানেলে রয়েছে, অবশ্যই দেখে আসবেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।